ইরানি কাট করা এই সুন্দর ইতি আবায়াটা আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই সুন্দর আবায়াটা আপনি অনলাইনে অর্ডার করবেন, বাট আপনার ভয় হচ্ছে যে সেম টু সেম প্রোডাক্ট আপনি পাবেন কিনা। হ্যাঁ, সেম টু সেম প্রোডাক্ট পাবেন কিনা সেটা অবশ্যই ভয় পাওয়ার কারণ আছে, কারণ অনলাইনে অর্ডার করে অনেকে প্রতারণার শিকার হন। তো আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে কিন্তু আশা করি আপনি কেনাকাটা ঠকবেন না। এক নাম্বার হচ্ছে আপনি কোনো ধরনের অগ্রিম টাকা একদমই দিবেন না, ঠিক আছে? বিকাশে কোনো ধরনের পেমেন্ট করবেন না, অগ্রিম টাকা দিবেন না। দুই নাম্বার যে বিষয়টা, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনাকে প্রোডাক্টের ভিডিওতে যেমন দেখানো হয়েছে সেম টু সেম প্রোডাক্ট আপনাকে ডেলিভারি ক্ষেত্রে দিচ্ছে কিনা সেটা অবশ্যই আপনি একটু ভালোভাবে খুলে দেখে চেক করে নেবেন। প্রয়োজন হলে ডেলিভারি ম্যানের সামনে একটু ফোনে দেখে নেবেন। আর তিন নাম্বার যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটি আর সেলাই ফিনিশিং। প্রোডাক্টটা আপনি হাতে হ্যান্ড ফিল করবেন, হ্যান্ড ফিল করে দেখবেন যে প্রোডাক্টটা সেই ফেব্রিক্সটা আপনার জন্য আরামদায়ক এবং কি কোয়ালিটিফুল ফেব্রিক্স কিনা। যদি হয় আপনি অবশ্যই প্রোডাক্টটা রিসিভ করে নেবেন আর সেলাই ফিনিশিংটার দিকে একটু খেয়াল করবেন, তাহলে আশা করি আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমাদের কাছে আপনাদের পছন্দের এই সুন্দর ইতি আবায়াটার মধ্যে আপনারা উপরে কোটিটা পেয়ে যাবেন অরিজিনাল 400 ইঞ্চি গেরের মধ্যে, আর ভিতরে ইনারটা পাবেন 200 ইঞ্চি গেরের মধ্যে, প্রিমিয়াম দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে। উপরে কোটিটা পাবেন 400 ইঞ্চি গেরের মধ্যে, প্রিমিয়াম দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে। সামনের পোর্শনে রাউন্ড কাটে খুব সুন্দরভাবে যে লেসের কাজ থাকবে, হাতার দুই সাইডের হাতার পোর্শনে কিন্তু সেম টু সেম লেসের কাজ পেয়ে যাবেন। আর কলার সিস্টেম করা থাকবে, এখানে কিন্তু খুব সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে, ঠিক আছে? কলার সিস্টেম এখানে খুব সুন্দরভাবে জিপার থাকবে। আমি যদি একটু ইনারটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখেন ভিতরে আপনার যে ইনারটা পাবেন, ইনারটার ভিতরে গেটটা থাকবে আপনার 200 ইঞ্চি গেরের মধ্যে ইনারটা পেয়ে যাবেন। এই যে চাইলে আপনি আমাদের রেগুলার গেরেরটা যদি নেন সেক্ষেত্রে প্রাইস একটু কম হবে, আর 200 ইঞ্চি গেরেরটা নিলে প্রাইসটা একটু বেশি পড়বে, ঠিক আছে? প্রিমিয়াম দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে, লং 90 ইঞ্চি হিজাব থাকবে সাথে কিন্তু। আর ইনারটা কিন্তু আপনার এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ফর্মাল হাতার মধ্যে থাকবে। আর কারো যদি এলাস্টিক হাতার মধ্যে লাগে আপনার চাইলে এলাস্টিক হাতার মধ্যে আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন, যার যে এরকম পছন্দ আপনি সেরকমই মেকিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা আসলে লেসের কথা যদি আমি একটু বলি, এই যে দুই সাইডে কিন্তু হিজাবের আপনারা লেস পেয়ে যাবেন, দুই সাইডে লেস করা থাকবে, লেসের কাজ করা থাকবে। আর হিজাবটা লং 90 ইঞ্চি একটা হিজাব পেয়ে যাবেন, দুই সাইডে লেসের কাজ থাকবে, উপরে কোটে এবং কি ভিতরে ইনার, সাথে লং 90 ইঞ্চি হিজাবের সাথে আমার নিকাবিয়ান আপুদের জন্য আমাদের পক্ষ থেকে স্পেশাল নিকাব গিফট থাকবে, যেটা BMW fabrics অথবা দুবাই সিটি ফেব্রিক্স, দুইটা ফেব্রিক্সের মধ্যে আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনি চাইলে দিতে পারেন। নিচে খুব সুন্দরভাবে টার্সেলের কাজ করা থাকবে, 4 পিস মিলে ফুল সেট অর্ডার করতে পারবেন। এটা সম্পূর্ণ ডাবল পার্টের থাকবে। আর যারা লং নিকাবগুলো পছন্দ করেন আপনাদের জন্য লংগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে লংটাও নিতে পারবেন। যার শর্ট নিকাব পছন্দ সেই শর্টটা নেবেন, যার লং নিকাব পছন্দ আপনি লংটা অর্ডার করতে পারবেন। টোটালি 4 পিস মিলে ফুল সেট আমাদের কাছে অর্ডার করতে হলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন।